এগুলা দেখলেই ভালো লাগে। দীর্ঘদিন পর মাইজবাগ সাদ্দাম ভাইয়ের দোকানে চলে আসলাম। এই যে সাদ্দাম ভাইয়ের জুতা দেখা যাচ্ছে, তার মানে উনি দোকানে আছে। আসেন আমরা দেখি ভাই কি হাল অবস্থায় আছে, দেখি। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
অনেকদিন পর আপনার দোকানে আসলাম। আলহামদুলিল্লাহ ভাই, ওই যে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম ভাই, সেই ভাইরাল হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এরপর থেকে গেলে আপনার দোকানে আসমু আসমু আর আসা হয় না, আজ হঠাৎ চলে আসলাম।
আমিও আপনার দীর্ঘ এই মুহূর্তে পরীক্ষার খাতা দেখতেছি।
মাশাল্লাহ, ও পরীক্ষা খাতা দেখতেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, জি, জি।
দোকানের পাশাপাশি আর দোকান তো আগের থেকে অনেক ভালোভাবে সাজাইছেন দেখা যাচ্ছে, মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
ভাই আজ হঠাৎ অনেক দিন পর সাদ্দাম ভাইয়ের দোকানে আসছি, মানে খালি আসমু আসমু আসা হয় না। এই অনেক আগে একটা ভিডিও করেছিলাম, ভাইয়ের ভিডিওটা ভালো সাড়া পাইছিল, অনেক ভাইরাল হয়েছিল। তো অনেক দিন আসমু আসমু, এখন কই আচ্ছা আগে থেকে ভিডিও করে দেখি ভাই কি করে। এখন হঠাৎ ঢুকলাম, এসে দেখি তো ভাই খাতা দেখতেছে, এই যে অনেক খাতা, দাওরা হাদিসের খাতা দেখতেছে মাশাল্লাহ। আর পাশাপাশি ব্যবসা দেখেন অসাধারণ, মানে এগুলা দেখলেই ভালো লাগে যে উলামায়ে কেরাম যেখানে বসে খাতা দেখতেছে আর পাশাপাশি ব্যবসা, মাশাল্লাহ। আসলেই আমাদের আকাবিররা এটাই করতো। বাইরে এগুলো দেখে কিছু স্মৃতি মনে মনে পড়ে গেছে গা আমাদের আকাবিরদের, যে আমাদের ওস্তাদগুলো বলতো। আসলে ভিডিওতে এত কিছু বলা যায় না, তা ভাইয়ের দোকানটা একটু দেখাই। ভাইকে এখন আমরা একটু প্রশ্ন করি যে ভাই আপনার দোকানটা এখন কেমন চলতেছে, কিভাবে কি কি হাল হাকিকত একটু আমাদেরকে জানান। ভাই আপনার দোকানে এখন আগে তো এত মালামাল ছিল না, সো এখন নতুন করে কি কি নিত্য নতুন পণ্য আমাদের জন্য আপনি তুলেছেন, যদি একটু আমাদের সাথে ক্লিয়ার করতেন বলতেন।
আ জি, আলহামদুলিল্লাহ। আমার এখানে পুরুষ মানুষের এ টু জেড যাবতীয় আইটেম আছে। পুরুষ মানুষের যাবতীয় আইটেম, আর বিশেষত নারীদের জন্যে আ হিজাব, বুরকা, নেকাব, নোজ, অন্যান্য আইটেম আছে।
আসলে
আর ওলামায়ে কেরামের জন্য এ টু জেড সুন্নাহ সামগ্রী আছে। সুন্নতি যত আইটেম হতে পারে, একদম তসবিহ থেকে শুরু করে।
ভাই আছে বুঝলাম, উলামা একরামের জন্য কিছু ছাড় দিবেন না?
অবশ্যই, অবশ্যই ওলামায়ে কেরামের জন্য আমার এখানে সর্বোচ্চ ছাড়ের ব্যবস্থা আছে ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্রদের জন্য।
মাশাআল্লাহ। তো আসেন আমরা একটু বাইরের দোকানে প্রবেশ করি, দেখাই বিভিন্ন আইটেমগুলা কি কি আছে। আমরা সরাসরি যেহেতু আসছি তো দেখাই সবাইকে।
এখান থেকে এখান থেকে যদি শুরু করি তাহলে এখানে আছে ঘড়ি, এখানে আছে ছেলেদের মেয়েদের ঘড়ি, আহ এদিকে আছে ঘড়ি, এখানে আছে চশমা, বেশ কিছু চশমা আছে।
মাশাআল্লাহ। হুম,
আবার ওই পাশে আছে আপনার মানি ব্যাগ।
ভালো মানে আতরও আছে দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, জি, জি, মাশাআল্লাহ,
আমি আতর খুঁজি ভাই, আতর পাই না। আপনার দোকানে তো সেই লেভেলের আতর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আতর আছে ভালো ভালো। জি, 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 বিভিন্ন ব্র্যান্ডের আতর আছে, টুপি আছে, আল ইনসাফ, বসুন্ধরা এবং পাকিস্তানি টুপি আছে।
ও মাশাআল্লাহ, এই যে ভালো মানের টুপি
জি, জি।
মাশাআল্লাহ।
এদিকে উপরে আছে আল কাসেম ব্র্যান্ডের পাঞ্জাবি, দেশ সেরা ব্র্যান্ড আল কাসেম ব্র্যান্ডের পাঞ্জাবি আছে আমাদের এখানে।
ওই যে আল কাসেমের মাশাআল্লাহ। আর দেখ কোথায় ট্রাউজার, ওই যে সাদা ট্রাউজার
এরপরে ট্রাউজার আছে, এদিকে সাদা ট্রাউজার, গেঞ্জি আইটেম আছে। তারপরে মেসোয়াক দেখতেছেন, এদিকে আছে আপনার ব্রাশ।
মাশাআল্লাহ। ও
আর যদি আপনি একটু এদিকে ধরেন, এদিকে বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের শার্ট, নিচে আছে কিছু বাচ্চাদের আইটেম, বড় মানুষের আইটেম।
মাশাআল্লাহ,
এদিকে আছে পুরুষ মানুষের গেঞ্জি, T shirt, polo T shirt এবং শার্ট। এখানে আছে প্যান্ট আইটেম, পুরুষ মানুষের pant, pant item, pant ও ট্রাউজার আইটেম।
এগুলা print.
এদিকে আসি, এদিকে আছে কিছু শার্ট, উপরে আছে পাঞ্জাবি, এখানে আছে কিছু ট্রাউজার আইটেম, এখানে কিছু জার্সি আইটেম আছে, এখানেও আবার কিছু পাঞ্জাবি।